প্রিয় দর্শক ও মৎস্য খামারি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বিএস গ্রুপের ঢাকা এয়ারেটর চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা মাছ চাষ করেন, মাছ চাষে যে সকল সমস্যা হয়ে থাকে তার মধ্যে অক্সিজেনের সমস্যা অন্যতম একটি সমস্যা। আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে কথা বলবো মাছ চাষ, মাছ পরিবহনে অক্সিজেন সমস্যা এবং এই সমস্যার সমাধান নিয়ে, যাতে করে আপনারা যারা মাছ চাষে অক্সিজেন সমস্যায় ভুগছেন তাদের অক্সিজেন সমস্যা দূর করতে পারবেন। আমরা একটা প্রবাদ জানি, রাত যত গভীর হয় প্রভাত তত এগিয়ে আসে। ঠিক তেমনি মাছ চাষের ক্ষেত্রে রাত যত গভীর হয় অক্সিজেন তত কমতে থাকে। আর এই ভিডিওতে অক্সিজেন কমে যাওয়ার কারণগুলো নিয়ে কথা বলবো এবং কথা বলবো অক্সিজেন সমস্যার সমাধানের বিষয় নিয়ে। পুকুরে মূলত অক্সিজেন সমস্যার ফলে মাছ ভেসে ওঠে প্রধান দুইটি কারণে। তার মধ্যে প্রথম যে কারণ তা হচ্ছে পুকুরে অক্সিজেন স্বল্পতা দেখা দিলে মাছ ভেসে ওঠে। দ্বিতীয়ত, পুকুরে অ্যামোনিয়া গ্যাস এবং হাইড্রোজেন সালফাইডের পরিমাণ বেড়ে গেলে মাছ ভেসে ওঠে। পুকুরে অক্সিজেন সমস্যা সৃষ্টি হওয়ার আরও অনেক কারণ রয়েছে, যেমন পুকুরে অধিক ঘনত্বে মাছ চাষ করলে, পুকুরে পানির তুলনায় মাছ বেশি হলে অক্সিজেন সমস্যা তৈরি হয়। অনেক সময় দেখা যায় পুকুরে মাছ ছাড়াও নানা ধরনের কীটপতঙ্গ, জলজ আগাছা তৈরি হয়, সে কারণেও পুকুরে অক্সিজেন স্বল্পতা দেখা যায়। এছাড়াও অনেক সময় দেখা যায় পুকুরের পানিতে গাঢ় সবুজ রং অথবা লাল বা লালচে শ্যাওলা পড়ে। এই সকল সমস্যা হলেও পুকুরে অক্সিজেন সমস্যা তৈরি হয়। অনেক সময় দেখা যায় ঝিরিঝিরি বৃষ্টি হয় বা আকাশ মেঘলা থাকে, এই সময়ও পুকুরে অক্সিজেন স্বল্পতা দেখা যায়। অনেক সময় দেখা যায় আমরা পুকুরে অতিরিক্ত জৈব পদার্থ পচিয়ে পুকুরে দিয়ে থাকি, যে কারণে পুকুরে অক্সিজেন সমস্যা তৈরি হয়। এছাড়াও নানাবিধ কারণে পুকুরের পানি ঘোলা হয়ে থাকে। পুকুরের পানি ঘোলা হয়ে গেলে পুকুরে অক্সিজেন স্বল্পতা দেখা যায়। অনেক সময় দেখা যায় পুকুরের পানির তাপমাত্রা 35 ডিগ্রির উপরে উঠে যায়, সে সময় অক্সিজেন স্বল্পতা দেখা যায়। প্রিয় খামারি ভাইয়েরা, এতক্ষণ আমরা যে সকল সমস্যা নিয়ে কথা বলছিলাম, এই সকল সমস্যা সমাধানে ঢাকা অক্সি নিয়ে এলো প্রিমিয়াম কোয়ালিটির অক্সিজেন ট্যাবলেট। এই অক্সিজেন ট্যাবলেট 8 ঘন্টা থেকে অক্সিজেন তৈরি করে 72 ঘন্টা পর্যন্ত অক্সিজেন ঘাটতি পূরণ করে, যা মাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লক্ষ্যে ঢাকা অক্সি ট্যাবলেট নিয়ে এলো বাজারের অন্যান্য অক্সিজেন ট্যাবলেটের চেয়ে গুণে ও মানে সেরা ঢাকা অক্সি ট্যাবলেট, যা বিএস গ্রুপের একটি পণ্য। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ঢাকা অক্সি ট্যাবলেট অন্যান্য ট্যাবলেটের চেয়ে গুণে ও মানে কেন সেরা, সেটা আমরা একটু আপনাদেরকে হাতে কলমে বাস্তবভাবে দেখানোর চেষ্টা করব। আমার কাছে এখানে যেটি রয়েছে এটি হচ্ছে ঢাকা অক্সি ট্যাবলেট, যেটি হচ্ছে 8 ঘন্টা পর্যন্ত এটা অক্সিজেন তৈরি করে, এবং এখানে রয়েছে বাজারের একটি অন্যান্য যে অক্সিজেন ট্যাবলেট পাওয়া যায় সেই অক্সিজেন ট্যাবলেট। তো আমরা দুইটাই এখন একটু আপনাদেরকে দেখাবো যে কোনটার কীরকম অক্সিজেন তৈরির ক্ষমতা রয়েছে। তো আমরা এখন যেটা প্রথমে দেবো সেটা হচ্ছে ঢাকা অক্সি যেটা রয়েছে, ঢাকা অক্সি ট্যাবলেট যেটা রয়েছে সেই অক্সি ট্যাবলেটটা আমরা প্রথমে দিব। আমাদের এখানে দুইটি গ্লাস আমরা নিয়েছি।
তো আমরা এক গ্লাসে 4টা করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন নিচ থেকে কিন্তু বুদবুদ তৈরি হচ্ছে। এখন আমরা যেটা হচ্ছে সাধারণ বাজারে যেগুলো পাওয়া যায় ওইখান থেকে দিব। দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু এখন অক্সিজেন তৈরি করছে। তো আমরা দুইটি গ্লাসে কিন্তু এটাতে হচ্ছে ঢাকা অক্সি ট্যাবলেট দিয়েছি এবং এটার মধ্যে হচ্ছে বাজারের অন্যান্য ট্যাবলেট দিয়েছি। আমরা কিছুক্ষণ পরপর আপনাদেরকে এগুলোর আপডেট আপনাদেরকে দেখাবো। বিএস গ্রুপের কাছে আপনারা আরও পাচ্ছেন প্রযুক্তি নির্ভর মাছ চাষের জন্য বিভিন্ন ধরনের এয়ারেটর, অক্সিজেন ট্যাবলেট, তুতে, পটাশ, ব্লিচিং পাউডার, ফিটকিরি, জিওটেক্স, boat engine, solar light, search light, CC camera ইত্যাদি। নতুন উদ্যোক্তা ও ডিলারদের জন্য রয়েছে পাইকারি ও খুচরা মূল্যে পণ্য ক্রয়ের সুযোগ। আপনারা সরাসরি বিএস গ্রুপের অফিস ভিজিট করে এখান থেকে পণ্য সংগ্রহ করতে পারবেন, অথবা চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য অর্ডার করতে পারবেন। এরকম তথ্যবহুল আরও ভিডিও পাওয়ার জন্য এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার মতামত জানান এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। অবশেষে আরেকটি কথা স্মরণ করে দিতে চাই, আপনার মাছ চাষে যে কোনো ধরনের সমস্যা ও পরামর্শের জন্য যোগাযোগ করুন নিকটস্থ মৎস্য কর্মকর্তার সাথে। এই কথা ব্যক্ত করে আজকের মতো তথ্যবহুল ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।